জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শুরুতেই দেশব্যাপী ভোট বর্জনের ডাক দিল awami league. নৌকা ছাড়া নির্বাচন মানি না, রাজপথে প্রতিরোধের আগুন। যে ব্যালটে নৌকা নেই সেই নির্বাচন মানি না, মানব না। এরপরে জানিয়ে দিব ওয়াশিংটনের কড়া বার্তা, বড় দল ছাড়া নির্বাচন বৈধ নয়। ওয়াশিংটনের বার্তায় কাঁপছে ইসি। awami league ছাড়া ভোট মানেই কি তবে নিষেধাজ্ঞা? এরপরে জানিয়ে দিব সীমান্তের আঠারো পয়েন্ট দিয়ে ঢুকছে ভারী অস্ত্র। নির্বাচনের আগে কেন এই অস্ত্রের মরণ খেলা? নেটিজেনদের দাবি, awami league এর do or die mission শুরু। বারো ফেব্রুয়ারির ভোট কি তবে রক্তস্নাত হবে? লুণ্ঠিত অস্ত্রের সন্ধানে যৌথ বাহিনী। এবং সবশেষে জানিয়ে দিব দিল্লির মাস্টার প্ল্যানে আবারও awami league. দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আবারও অপরিহার্য শেখ হাসিনা। কেন ইউনূস সরকারকে পাশ কাটিয়ে নৌকার দিকেই ঝুঁকছে ভারত? দেশবাসী কি বারো ফেব্রুয়ারির আগেই দেখতে যাচ্ছে কোনো বড় সারপ্রাইজ? এতক্ষণই সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এবারে জানিয়ে দিব বিস্তারিত। মহাপ্রলয়ের সংকেত, দেশব্যাপী ভোট বর্জনের ডাক দিল awami league. নৌকা ছাড়া নির্বাচন মানি না, রাজপথে প্রতিরোধের আগুন। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার চূড়ান্ত যুদ্ধের ডাক দিল awami league. ঢাকার কেন্দ্র থেকে প্রত্যন্ত গ্রাম সর্বত্রই এখন একটাই প্রতিধ্বনি, যে ব্যালটে নৌকা নেই সেই নির্বাচন মানি না, মানব না। awami league হাইকমান্ড থেকে আসা এই বর্জনের ঘোষণা বারো ফেব্রুয়ারির নির্বাচনকে এক গভীর সংকটের মুখে ঠেলে দিয়েছে বলে বিশ্লেষকদের মতামত। এটি কেবল একটি ভোট বর্জন নয়, বরং এটি বর্তমান অন্তর্বর্তী সরকারের শাসনতান্ত্রিক বৈধতাকে সরাসরি চ্যালেঞ্জ করা। নৌকাবিহীন এই ভোটকে awami league প্রহসন হিসেবে চিহ্নিত করেছে। এখন প্রশ্ন হল, অর্ধেকের বেশি ভোটার যদি কেন্দ্রে না যায়, তবে সেই বিজয় কি বিশ্ব দরবারে ধোপে টিকবে? awami league এর এই কৌশলটি অত্যন্ত সুপরিকল্পিত। তারা রাজপথে মারামারি না করে বেছে নিয়েছে নীরব প্রতিরোধ বা সাইলেন্ট প্রোটেস্ট। নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে নিজেদের পাড়ায় পাড়ায় গিয়ে সাধারণ মানুষকে বোঝানো যে জনগণের প্রিয় প্রতীক ছাড়া এই ভোট আসলে একতরফা দখলদারিত্ব। নির্বাচন কমিশন যখন শত শত কোটি টাকা খরচ করে ব্যালট ছাপছে, তখন awami league তৈরি করছে এক অদৃশ্য দেয়াল। যদি বারো ফেব্রুয়ারির সকালে আন্তর্জাতিক গণমাধ্যম দেখে যে ভোট কেন্দ্রে কেবল প্রিজাইডিং অফিসার আর পুলিশ বসে আছে, মানে বোঝানো হয়েছে নির্বাচন কেন্দ্রে যদি উপস্থিতি সংখ্যা খুবই কম থাকে, তবে সেই ছবি কি ডক্টর ইউনূসের সরকারের কূটনৈতিক পতন ত্বরান্বিত করবে না? awami league এর এই ভোট কারফিউ কি তবে সফল হতে যাচ্ছে? রাজনীতির ময়দানে এখন চরম উত্তেজনা। একদিকে জেদ করে নির্বাচন করার প্রস্তুতি, অন্যদিকে দেশের বৃহত্তম শক্তির পূর্ণ বর্জন। শেখ হাসিনার এই সাফ বার্তা, জনগণকে ছাড়া কোনো গণতন্ত্র হয় না।
এখন সাধারণ মানুষের মনেও দোলা দিচ্ছে। যদি বারো ফেব্রুয়ারির ভোটে শতাংশের হিসাব দশ বা বিশ এ নেমে আসে, তবে সেই সংসদ কি আদৌ আইন প্রণয়নের ক্ষমতা রাখবে? জাতিসংঘ বা ইউরোপীয় ইউনিয়ন কি এমন একটি নির্বাচনকে স্বীকৃতি দেবে যেখানে প্রধান বিরোধী শক্তিই অনুপস্থিত? বাংলাদেশ কি তবে এক বড় ধরনের রাজনৈতিক ও সাংবিধানিক শূন্যতার দিকে এগিয়ে যাচ্ছে? দর্শক, প্রশ্ন আপনাদের কাছে। এবার আমেরিকার সরাসরি আলটিমেটাম, বড় দল ছাড়া নির্বাচন বৈধ নয়, ওয়াশিংটনের বার্তায় কাঁপছে ইসি। awami league ছাড়া ভোট মানেই নিষেধাজ্ঞা। সবাই যখন মাঠের রাজনীতি নিয়ে ব্যস্ত, তখন আসল ঝড়টা উঠল প্রশান্ত মহাসাগরের ওপার থেকে। ওয়াশিংটন স্পষ্ট জানিয়ে দিয়েছে, বাংলাদেশের আসন্ন নির্বাচন যদি অন্তর্ভুক্তিমূলক না হয়, অর্থাৎ বড় দলগুলোর অংশগ্রহণ যদি নিশ্চিত না হয়, তবে সেই নির্বাচনের বৈধতা নিয়ে বড় ধরনের প্রশ্ন থেকে যাবে। আমেরিকার এই অবস্থান কেবল একটি বিবৃতি নয়, বরং এটি বারো ফেব্রুয়ারির ভোটের উপর এক অদৃশ্য কূটনৈতিক সেন্সরশিপ। যুক্তরাষ্ট্র সাফ বুঝিয়ে দিয়েছে, কেবল নির্বাচনের আয়োজন করলেই হবে না, যেখানে জনগণের প্রকৃত ম্যান্ডেট থাকতে হবে। এখন প্রশ্ন হলো, awami league এর মতো বিশাল শক্তিকে বাইরে রেখে আমেরিকার এই মানদণ্ডে কি পাশ করতে পারবে ইউনূস সরকার? আমেরিকার এই বার্তার পর বাংলাদেশের কূটনৈতিক মহলে এখন চরম অস্বস্তি। এর আগে আমরা দেখেছি, অংশগ্রহণমূলক নির্বাচন না হলে আমেরিকা ভিসা নীতি বা স্যাংশনের মতো কঠোর পথে হাঁটে। জাতিসংঘের পর এবার খোদ সুপার পাওয়ার আমেরিকার এই হুঙ্কার কি তবে বারো ফেব্রুয়ারির ভোটকে অবৈধ ঘোষণা করার প্রাথমিক ধাপ? awami league এই বার্তাকে দেখছে তাদের বড় রাজনৈতিক বিজয় হিসেবে। তারা বলছে, আমেরিকাও বোঝে যে নৌকা ছাড়া বাংলাদেশের গণতন্ত্র অচল। অন্যদিকে নির্বাচন কমিশন কি পারবে আমেরিকার এই চাপ উপেক্ষা করে নামমাত্র অংশগ্রহণে একটি ভোট উপহার দিতে, নাকি আন্তর্জাতিক বৈধতার আকালে পড়বে পুরো রাষ্ট্র? ইতিহাস সাক্ষী, যখনই কোনো নির্বাচন নিয়ে আমেরিকা সরাসরি প্রশ্ন তুলেছে, সেই সরকার আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়েছে। বারো ফেব্রুয়ারি সকালে যদি ভোট কেন্দ্রে ভোটারের দেখা না মেলে, তবে আমেরিকার এই বৈধতার প্রশ্ন এক বিশাল আন্দোলনের হাতিয়ার হয়ে উঠবে। ডক্টর ইউনূসের প্রশাসন কি পারবে আমেরিকার এই গণতান্ত্রিক লেন্স দিয়ে নিজেদের স্বচ্ছ প্রমাণ করতে, নাকি awami league এর ভোট বর্জনের সিদ্ধান্তে শেষ পর্যন্ত পরাজয় হবে এই অন্তর্বর্তী সরকারেরই? সীমান্তের আঠারো পয়েন্ট দিয়ে ঢুকছে ভারী অস্ত্র। নির্বাচনের আগে কেন এই অস্ত্রের মরণ খেলা? নেটিজেনদের দাবি, awami league এর do or die mission শুরু। বারো ফেব্রুয়ারির ভোট কি তবে রক্তস্নাত হবে? লুণ্ঠিত অস্ত্রের সন্ধানে যৌথ বাহিনী। দেশের মানচিত্রের আঠারোটি পয়েন্ট এখন স্রেফ সীমান্ত নয়, বরং মারণাস্ত্রের প্রবেশদ্বার। গোয়েন্দা রিপোর্ট বলছে, বেনাপোল থেকে টেকনাফ, চাঁপাইনবাবগঞ্জ থেকে দিনাজপুর, সবখানেই এখন অস্ত্রের ঝনঝনানি। দক্ষিণ পূর্ব সীমান্ত দিয়ে ঢুকছে ভারী মোটরশেল ও গ্রেনেড, আর পশ্চিম দিয়ে আসছে ছোট পিস্তলের বিশাল চালান। কিন্তু কেন নির্বাচনের ঠিক আগে এই বিপুল অস্ত্রের চাহিদা কার জন্য? নিরাপত্তা বিশ্লেষকরা স্পষ্ট বলছেন, এসব অস্ত্র কেবল ছিনতাইয়ের জন্য নয়, বরং রাজনৈতিক সংঘাতের এক বিশাল বারুদের স্তূপ তৈরি করা হচ্ছে। তবে ফেব্রুয়ারির ব্যালট বাক্স নয়, অস্ত্রের ভাষাই হবে আগামীর ফয়সালা। সবচেয়ে বড় আতঙ্ক ছড়িয়েছে পুলিশের লুণ্ঠিত এক হাজার তিনশো সাঁইত্রিশটি অস্ত্র নিয়ে। পাঁচ অগাস্টের পর গায়েব হওয়া এসব অত্যাধুনিক অস্ত্র এখনও উদ্ধার হয়নি। নেটিজেনদের মাঝে এখন তীব্র আলোচনা, এ অস্ত্রগুলো কি তবে awami league এর গোপন ক্যাডারদের হাতে? সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে awami league তাদের চূড়ান্ত মিশন শুরু করতে যাচ্ছে। লক্ষ্য একটাই, যে কোনো মূল্যে বারো ফেব্রুয়ারি নির্বাচন প্রতিহত করা। খুলনার গোপন অস্ত্র কারখানায় তৈরি হওয়া ওয়ান শুটার গান থেকে শুরু করে হিলার পাহাড়ে পাওয়া জি থ্রি রাইফেল, এই সবকিছুর যোগসূত্র কি তবে রাজপথ দখলের বড় কোনো ব্লুপ্রিন্ট? অপারেশন ডেভিল হান্ট কি পারবে এই অদৃশ্য অস্ত্রের গোদাম খুঁজে বের করতে? স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন ছাড় দেওয়া হবে না, আইজিপি দিচ্ছেন অভিযানের নির্দেশ, কিন্তু পর্দার আড়ালে খেলাটা অন্যরকম। নেটিজেনদের ধারণা awami league তাদের অস্তিত্ব রক্ষায় এবার শেষ লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। যদি বারো ফেব্রুয়ারির সকালে সাধারণ ভোটাররা কেন্দ্রে বদলে অস্ত্রের মুখে পড়ে, তবে সেই দায় কার? একদিকে বর্জনের ডাক, অন্যদিকে অস্ত্রের মজুদ, এই দুই মিলে কি তবে দেশকে এক ভয়াবহ গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে? বারুদের গন্ধে ভারী হয়ে ওঠা এই ফেব্রুয়ারিতে তবে কি নতুন কোনো ট্র্যাজেডি অপেক্ষা করছে? দর্শক, আপনার কি মনে হয়, এই বিপুল অস্ত্র কি আসলেই নির্বাচন প্রতিহতের জন্য? awami league এর চূড়ান্ত মিশন কি প্রশাসন রুখতে পারবে? কমেন্টে আপনার সতর্ক বার্তা জানান। দিল্লির মাস্টার প্ল্যানে awami league, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আবারও অপরিহার্য শেখ হাসিনা। কেন ইউনূস সরকারকে পাশ কাটিয়ে নৌকার দিকেই ঝুঁকছে ভারত? বারো ফেব্রুয়ারির আগে বড় কোনো সারপ্রাইজ? রাজনীতিতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, না বন্ধুত্ব না শত্রুতা। পাঁচ অগস্টের পর সবাই যখন awami league এর রাজনৈতিক সমাধি দেখেছিলেন, ঠিক তখনই দিল্লি সাউথ ব্লকের অন্তর্মহলে শুরু হয়েছে অন্য এক অঙ্ক। দীর্ঘ পাঁচ মাস পর্যবেক্ষণ শেষে ভারতের নীতি নির্ধারকরা কি তবে এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে awami league ছাড়া বাংলাদেশে স্থিতিশীলতা আনা অসম্ভব? ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার টেবিলে রাখা লেটেস্ট রিপোর্ট বলছে, বাংলাদেশে উগ্রবাদের উত্থান রুখতে এবং আঞ্চলিক কানেক্টিভিটি ধরে রাখতে শেখ হাসিনার শক্তির কোনো বিকল্প নেই। দিল্লি কি তবে ঢাকাকে ফিরে পেতে আবার সেই চেনা পথেই হাঁটছে? কেন awami league আবার অপরিহার্য হয়ে উঠল? উত্তরটা লুকিয়ে আছে গত কয়েক মাসের প্রশাসনিক বিশৃঙ্খলায়। ভারতের জন্য বাংলাদেশ কেবল একটি প্রতিবেশী দেশ নয়, বরং তাদের সেভেন সিস্টার্স এর নিরাপত্তার চাবিকাঠি। দিল্লি দেখছে বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে সীমান্তে অস্থিরতা এবং ভারতের স্বার্থ বিরোধী গোষ্ঠীর আনাগোনা বাড়ছে। এই পলিটিক্যাল ভ্যাকিউয়াম বা শূন্যস্থান পূরণ করতে awami league এর মতো একটি সুশৃঙ্খল এবং ধর্মনিরপেক্ষ ক্যাডার ভিত্তিক দলের উপস্থিতি ভারত এখন জোরালোভাবে অনুভব করছে। শেখ হাসিনাকে দিল্লিতে রেখে ভারত আসলে ঢাকাকে একটি স্পষ্ট বার্তা দিচ্ছে, পুরনো বন্ধুকে ছাড়া এই অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করা খুবই কঠিন। তাহলে বারো ফেব্রুয়ারি নির্বাচনে ভারতের কোনো গোপন সমর্থন থাকবে কি? যদি বড় দলগুলোর অংশগ্রহণ ছাড়া নির্বাচন বৈধতা না পায়, তবে ভারত কি awami league কে রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য কোনো বিশেষ চাপ তৈরি করছে? কূটনীতির অন্দরমহলে গুঞ্জন, ভারত এখন আর awami league কে বাতিল শক্তি মনে করছে না, বরং তাদের দেখছে ভবিষ্যতের প্রধান স্টেকহোল্ডার হিসেবে। দাবার ছকে এখন কেবল একটি চাল বাকি, আর তা হলো awami league এর রাজকীয় প্রত্যাবর্তনের পরিবেশ তৈরি করা।